নমস্কার। অনুতাপ, অনুশোচনা, আত্মসমালোচনা এবং ক্ষমা প্রার্থনা শুরু হয়ে গেছে। জুলাই আন্দোলনে যে সকল ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিল তাদের আত্মসমালোচনা এবং তারা আস্তে আস্তে করে নিজেদের ভুল, যে তারা চরম ভুল করেছিল, সেটা আজকে তারা উপলব্ধি করছে। জুলাই আন্দোলনে যে সকল ছাত্রছাত্রীদেরকে সামনের দিকে দেখা গেছিল, তারা আজকে অত্যন্ত অনুশোচনা করছে বাংলাদেশের বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে এবং নিজেরা স্বীকার করছেন, আমরা নিজেরাই নিরাপত্তা নেই আমাদের দেশে। আমরা যারা জুলাই আন্দোলনে আন্দোলন করেছিলাম, সেই সকল ছাত্রীরা স্বীকারোক্তি দিচ্ছে আমাদের নিরাপত্তা নেই, দেশের যেরকম অবস্থা। সুতরাং বাংলাদেশের যেই মব কালচার, বাংলাদেশের যেই লুটপাট, নারী ধর্ষণ এবং চাঁদাবাজি, প্রকৃতপক্ষে বাংলাদেশ এক অরাজকতা, এক লুটপাটের রাজত্ব চলেছে। সুতরাং এই জুলাই আন্দোলনে যারা গলা ফাটিয়েছিল, যারা সারাদিন রাজপথে উপস্থিত ছিল, সেই সকল ছাত্রছাত্রীরা আজকে খুবই অনুতপ্ত এবং অনুশোচনা তাদের মধ্যে ফিরে এসছে এবং তারা মনে মনে শপথ নিচ্ছে, আমরা আন্দোলন করেছিলাম এবং এই আন্দোলনটা কোটা আন্দোলন ছিল, আমাদেরকে বোঝানো হয়েছিল কোটা আন্দোলন, কিন্তু পরবর্তীকালে এই আন্দোলনের অন্তরালে যে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে পদচ্যুত করার একটা ষড়যন্ত্র, সেটা আমরা বুঝতে পেরেছি অনেকটা দেরিতে, তখন অনেক দেরি হয়ে গেছে। তাই শেখ হাসিনার পতন ঘটেছে বাংলাদেশে। আর যারা বাংলাদেশে শেখ হাসিনার এই পতনকে ঘটালো, সেই ছাত্রছাত্রীদের মুখে আজকে অনুশোচনা আসছে এবং তারা শপথ নিচ্ছে, আমরা আবারও আন্দোলনে নামব, আমরা শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনব এবং ক্ষমা প্রার্থনা করছে, প্রধানমন্ত্রী আপনি আমাদেরকে ক্ষমা করবেন এবং আমরা ভুল করেছি। নিজেদের কলেজের নাম, নিজের নাম, কলেজের নাম এবং কলেজের কোন শাখাতে উনি অবস্থিত আছেন সর্বত্র ঠিকানা দিয়ে ছাত্রছাত্রীরা শেখ হাসিনার সাথে গতকাল এক অডিও বার্তায় শেখ হাসিনার সাথে দীর্ঘক্ষণ কথা হয়েছে এবং প্রত্যেক ছাত্রছাত্রী আজকে অনুতপ্ত। Voice of professor YouTube channel গতকাল একটা অডিও বার্তা তারা সম্প্রচার করেছে শেখ হাসিনার সঙ্গে বাংলাদেশের জুলাই আন্দোলনের সাথে যুক্ত যে সকল ছাত্রছাত্রীরা ছিল তাদের একটা বড় অংশ আজকে অনুতপ্ত, অনুশোচনা তাদের মধ্যে ফিরে এসছে এবং শেখ হাসিনার কাছে তারা তাদের সেই ভুল ভ্রান্তি বা তাদের আত্মসমালোচনা করছেন, প্রধানমন্ত্রীর কাছে ক্ষমা চাইছেন, আমাদেরকে আপনি ক্ষমা করবেন। শুধু তাই নয়, শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য তারা শপথও নিচ্ছে যে আমরাই শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনব। স্টুডেন্টদের যে এই রকম একটা অনুভূতি, বাংলাদেশের জুলাই আন্দোলনের স্টুডেন্টরা আজকে নিজের নাম, কলেজের নাম এবং কোন শাখায় তিনি আছেন সর্বত্র ডিটেলস দিয়ে প্রধানমন্ত্রীর সাথে যে বার্তালাপ, এই স্টুডেন্টদের যে একটা বড় অংশ ফিরে আসবে এবং তারা যে অনুশোচনা করবে, এটা আমার একটা গ্রহগত হিসাব ছিল। গতকাল আমি যখন অডিও বার্তাটা শুনলাম ভয়েস অফ প্রফেসরে, তখন আমি খুব উৎসাহিত হলাম। কেননা জানেন, আমার এই নোট ডায়েরিতে গ্রহগত অবস্থান লেখা ছিল, যারা আন্দোলন করে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করেছে তারা আন্দোলন করে শেখ হাসিনার কাছেই ক্ষমতা ফিরিয়ে দেবেন। এই জুলাই আন্দোলনের সাথে যুক্ত একটা বড় অংশের স্টুডেন্ট কিন্তু অলরেডি আজকে নিজেদের ভুল বুঝতে শিখেছে এবং তারা শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য কিন্তু তৎপর হচ্ছে। গ্রহগত বর্তমানে যে অবস্থান আছে, একটা মঙ্গলের প্রত্যন্ত দশা চলছে। শেখ হাসিনার হরস্কোপে মঙ্গলের প্রত্যন্ত দশা চলছে। মঙ্গলটা শেখ হাসিনার বিপরীত রাজযোগ সৃষ্টি করেছে, ফলে জোরালো সময় আছে তুলনামূলকভাবে। এবং মঙ্গল তো রাজনীতির সবচেয়ে বড় শক্তিশালী গ্রহ, মঙ্গল আর বৃহস্পতি, মঙ্গলই রাজনীতি দেয়। সেই মঙ্গলের প্রত্যন্ত দশায় শেখ হাসিনার চলছে। কিন্তু মঙ্গল কিন্তু স্টুডেন্টকে নির্দেশ করে না, মনে রাখবেন, মঙ্গল কিন্তু স্টুডেন্টকে নির্দেশ করে না। মঙ্গল শেখ হাসিনার জন্মছকে ষষ্ঠপতি দ্বাদশে থেকে ষষ্ঠে পূর্ণ দৃষ্টি দিচ্ছে, ফলে বিপরীত রাজযোগ। এই বিপরীত রাজযোগে সুফল পাওয়া যাবে, পাওয়া যাচ্ছে।
স্টুডেন্টরা স্বীকার করছে। স্টুডেন্টরা এই সময়কালে কিছু কিছু স্টুডেন্টকে রাজপথে দেখা যাবে, এটা ঠিকই। কিছু কিছু স্টুডেন্টকে রাজপথে দেখা যাবে, আন্দোলনে দেখা যাবে, সবে তো তারা অনুতপ্ত এবং তারাই রাস্তায় নামবে। আমি ASTROLOGER BEDENTAJE বলতে পারি 2026 সাল শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ক্ষেত্রে অত্যন্ত শুভ সময়। যদি এক কথায় বলতে লাগে, golden time, golden time Sheikh Hasina এবং আওয়ামী লীগের ক্ষেত্রে। সময়কালটা কি? সময়কালটা কিন্তু চতুর্থপতি শনিরই কিন্তু মহাদশা শুরু হচ্ছে। চতুর্থপতি শনির মহাদশা শুরু হচ্ছে। শনি কিন্তু ভাগ্যের স্থানে আছে, মূল ত্রিকোণে আছে, শক্তিশালী অবস্থাতে। চতুর্থপতি কি দেয়? স্টুডেন্ট, স্কুল, কলেজ, এডুকেশনে সর্বত্র ডিপার্টমেন্টকে নির্দেশ করে 4 নম্বর ঘর। সেই 4 নম্বর ঘরের মালিক শনি আছে কোথায়? 9 নম্বর ঘরে, ভাগ্যের স্থানে, মূল ত্রিকোণে অবস্থান করছে। সুতরাং এই চতুর্থপতি অর্থাৎ স্টুডেন্ট, শিক্ষক, অশিক্ষক, স্টুডেন্ট, স্কুল, কলেজ, ছাত্রছাত্রী সর্বত্রকে বোঝায় 4 নম্বর ঘরটা দিয়ে। এডুকেশন ডিপার্টমেন্টের সর্বত্রকে বোঝায়। শুরু হচ্ছে কখন? 2026 সাল, স্টার্টিং 2026 জানুয়ারি। 2026 সালে জানুয়ারি মাস পড়তে পড়তে আরম্ভ হবে। এবং গ্রহগত এই অবস্থানের পরিপ্রেক্ষিতে আমি দৃঢ় বিশ্বাস, যেই স্টুডেন্টদেরকে দেখা গেছিল বাংলাদেশের রাজপথে জুলাই আন্দোলন নামে, কোটা সংস্কারের নামে, কিন্তু অন্তরালে যে শেখ হাসিনাকে দেশ ছাড়া করা হবে, ক্ষমতাচ্যুত করা হবে, একটা বড় সংখ্যক ছাত্রছাত্রী সেটা জানতো না। জানতো অল্প সংখ্যক ছাত্ররা যারা বর্তমানে বাংলাদেশের সুবিধা ভোগ করছে, সমন্বয়ক বলে যারা পরিচিত, তাদের উদ্দেশ্য ছিল শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা, দেশ ছাড়া করা। কিন্তু যে সকল স্টুডেন্টরা প্রকৃতপক্ষে স্কুল কলেজ থেকে মাঠে নেমেছিল, তাদেরকে ভুল বোঝানো হয়েছিল, তারা কিন্তু স্বীকার করছে, তারা কিন্তু স্বীকার করছে এবং ক্ষমা প্রার্থনা চেয়েছে শেখ হাসিনার কাছে। 2026 সালে তাদেরকেই দেখা যাবে শেখ হাসিনাকে প্রতিষ্ঠা করার জন্য। 2026 সাল পড়বে, শেখ হাসিনাকে তারা আবার ক্ষমতায় প্রতিষ্ঠা করবে বাংলাদেশের জুলাই আন্দোলনের ছাত্রছাত্রীরা, স্টুডেন্টরা। দৃঢ় বিশ্বাস। গ্রহগত অবস্থান ব্যাখ্যা করে আপনাকে জানালাম, কেননা 26 সালেই শুরু হচ্ছে 4 নম্বর ঘরের অবস্থান, চতুর্থপতির অবস্থান শুরু হচ্ছে, মহাদশা চতুর্থপতির, এবং চতুর্থপতি ভালো জায়গাতে অবস্থান করছে, চতুর্থপতি শক্তিশালী জায়গাতে অবস্থান করছে শনি, ফলে সুফল তো পাওয়া যাবেই। আর এটা আমার আজকের কোনো নতুন ভিডিও নয়, আমি বলেছি 2026 সাল পড়ুক, সেই সময়তে দেখতে পারবেন যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের কোনো কাজ আটকে নেই, সব কাজ দ্রুততার সাথে এগিয়ে যাচ্ছে। কেউ বলছেন শেখ হাসিনা কবে আসবে, কেউ বলছেন শেখ হাসিনা ক্ষমতা আবার ফিরে পাবেন কি না, কেউ বলছেন শেখ হাসিনা আবারও প্রধানমন্ত্রী হতে পারবেন কি না। সব কিছুর উত্তর 2026 সাল, গোল্ডেন টাইম। ছাত্রছাত্রীরা নামবে কবে? এই 26 সালেই এদেরকে অগ্রণী ভূমিকা দেখা যাবে। মঙ্গলের একটা অন্তর্দশা চলেছে এবং শেখ হাসিনার হরস্কোপে মঙ্গলটা রাজ্যকারী গ্রহ, ফলে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের কিছু তো সুবিধা হবে বটেই, এবং সময়কাল তুলনামূলকভাবে একটু সাপোর্ট নিচ্ছে। তাই আমি বলেছি এই সময়কালে শেখ হাসিনা দেশে ফেরার অনেকটাই জোরালো একটা সময় আছে এবং সময়কাল আমি দিয়েই চলেছি। সুতরাং এই সময়কাল তো আছেই, আর একটার পর একটা শেখ হাসিনা বা আওয়ামী লীগের কিছু শুভ ফল পাওয়া যাচ্ছে কি না সেটা তো আপনারা নিজেরাই দেখছেন। আমি যে সময়কাল দিয়ে রেখেছি মার্চ থেকে, ফলে আওয়ামী লীগ বা শেখ হাসিনার কীরকম অবস্থান ছিল বা কী গতি প্রকৃতি ছিল, আওয়ামী লীগের কথা বললেই তো মানুষকে খুন করে দিত, জয় বাংলা বললে বহু মানুষ খুন হয়ে গেছে। আজকের প্রেক্ষাপটটা চিন্তা করুন তো, যে তুলনামূলকভাবে আওয়ামী লীগের গতি প্রকৃতি শক্তিশালী হয়েছে কি না। আমার ভবিষ্যৎবাণী দেওয়াই ছিল, আরও শক্তিশালী হবে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা। আমি আমার এই ভিডিওতে এবং স্টুডেন্টদের সম্বন্ধে মনে রাখবেন, আমি আবারও একটা ভিডিও প্রকাশ করব কয়েক মাস বাদে, কেননা আমার গ্রহগত যেসব হিসাব নিকাশ আমার ডায়েরিতে লিপিবদ্ধ করা আছে, তাদের স্টুডেন্টরা শেখ হাসিনার পক্ষে যে রাস্তায় নামবে এটা নিশ্চিত, এবং শেখ হাসিনাকে ফিরিয়ে আনবে বাংলাদেশে এই স্টুডেন্টরাই। সেই স্টুডেন্টদের সাথে গতকাল শেখ হাসিনার দীর্ঘক্ষণ কথা হয়েছে এবং স্টুডেন্টরা নিজেদের পরিচয় সহ শেখ হাসিনার সাথে কথা বলেছেন। শেখ হাসিনার দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করেছেন স্টুডেন্টরা এবং নিজেদেরকে ক্ষমা প্রার্থনা করেছেন স্টুডেন্টরা। চ্যানেলের দিকে সবাই লক্ষ্য রাখুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। আমি অ্যাস্ট্রোলজার বাংলাদেশের বর্তমান রাজনীতির পরিপ্রেক্ষিতে আমি আরও ভিডিও আনছি। নমস্কার।